নমস্কার আমি কেয়া চক্রবর্তী আজ পাঠ করতে চলেছি পল্লী কবি লেখা কবিতা চিঠি কবিতা চিঠি কলমে পল্লী কবি জসিমুদ্দিন কণ্ঠে আমি কেয়া চক্রবর্তী চিঠি পেলুম লাল মোরগের ভর জাগানোর সুর পাখার গায়ে শিশু উষার রঙন হাসি রঙিন করা চিঠি পেলুম চখা চকির বালুচরের ঝিকিমিকি ঢেবে ঢেবে বর্ষা সেথা লিখে গেছে কত কি কি লিখে গেছে লিখে গাঙের পাড়ের মোড়ল হতে জলধারার কলকল ভাসিয়ে আসর উজান শোঁতে চিঠি পেলুম কিচির মিচির বাবুই পাখির বাসার থেকে ধানের পাতায় তালের পাতায় বুনট করা একে চিঠি পেলুম কোড়াকুড়ির বর্ষাকালের ফসল খেতে সবুজ পাতার আশুরগুলি গুলি নাচে জল ধারায় আকাশ জুড়ে মেঘের কাদন গুরু গুরু আছড়ে বলে কে যেন বা চাইছে কাকে ইহার সাথে পেলুম আজি খোকা ভাইয়ের একটি চিঠি শীতের ভোরের রোদের মতো লেখনখানি লাগছে মিঠি দূর আকাশের সুনীল পাতায় পাখিরা সব ঝাঁকে ঝাঁকে কত রকম ছড়ায় গড়ায় মিঘের পাড়ায় পড়ায় কাকে সেই সে পড়া হরফ করা খোকা ভাইয়ের রঙিন হাতে খুশি নুপুর ঝুমুর ঝামুর বাজ্যে আমার নিরালাতে নমস্কার